টুকলি করতে বাধা দাদাগিরি তৃণমূল ছাত্রনেতার। খবরের জেরে নড়েচড়ে বসল প্রশাসন। কন্ট্রোলের নেতৃত্বে সমগ্র ঘটনা খতিয়ে দেখার জন্য কলেজে পাঠানো হলো বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি দল। কথা বললেন অধ্যক্ষের সঙ্গে, লিখিত আকারে রিপোর্টও নিয়ে গেলেন। যদিও পুরো আতঙ্কমুক্ত হতে পারেনি অধ্যক্ষ। মালদার হরিশ্চন্দ্রপুরের কলেজের ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা চলাকালীন গত শুক্রবার এই কলেজে চাঁচলের এই কলেজের এক পরীক্ষার্থী টুকলি করতে হাতে নাতে ধরেন গার্ড। দশ মিনিট তার খাতা আটকে রাখেন। কেন খাতা আটকে রাখা হবে এই কৈফত দাবি করেন সদলে কলেজের মধ্যে এসে হুমকি দেয় এবং হুমকির অভিযোগ ওঠে হরিশ্চন্দ্র হরিশ্চন্দ্রপুরের এক নম্বর ব্লক তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি বিমান ঝাড় বিরুদ্ধে। রীতিমতন এলাকায় থাকা নিয়ে হুমকির সুরে কথা বলে চিৎকার চেঁচামেচি করেন। অধ্যক্ষের সহ নানা অধ্যাপক ও কর্মীরা আতঙ্ক হয়ে পড়েন। তৃণমূল ছাত্রনেতার এই বাড়বাড়ন্ত নিয়ে প্রশ্ন ওঠে এবং এই খবর সম্প্রচারিত হতেই সংবাদ মাধ্যমে এবার কলেজ কাণ্ডর দলে তার বিরুদ্ধে কখনোই কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে
কথা বললেন আজকে প্রিন্সিপালের সঙ্গে? এখানে
যে সংক্রান্ত যে বিষয়গুলো টোটালটা আমরা খতিয়ে দেখেছি।
জানা গেছে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমরা প্রিন্সিপাল স্যারের কাছ থেকে এখানে রিপোর্ট চেয়েছি, সেটা আমরা বিশ্ববিদ্যালয়ে উনি জমা দেবেন কালকের ভিতরে, আমরা সেগুলোকে নিয়ে পর্যালোচনা করব।
স্যার, বহিরাগতরা কলেজে ঢুকে যাচ্ছে, নিরাপত্তা একটা ব্যবস্থা নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে স্যার।
এটা আমাদের সেন্টার ইনচার্জ যারা থাকেন তাদেরকে স্ট্রিক্ট ইনস্ট্রাকশন আমাদের ইউনিভার্সিটির তরফ থেকে প্রত্যেকবার পরীক্ষার আগে আমাদের দেয়া হয়। আমরা আশা করব যে এখানে যিনি সেন্টার ইনচার্জ আছেন তিনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে কলেজ চত্বরে, প্রিন্সিপালকে হুমকি দেওয়ার একটা আতঙ্কে ভুগছেন প্রিন্সিপাল, আর এই ঘটনা কি স্যার ব্যবস্থা হবে?
এটা ওনার কাছ থেকে আমরা সমস্ত রিপোর্ট আমরা চেয়েছি এবং এটা নিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে ব্যবস্থা গ্রহণ করার আমাদের তো নীতি নির্ধারক কমিটি আছে, সেটা তারা ভাববেন।
স্যার, আপনার নাম, আপনার পরিচয়?
আমি doctor Biswarup Sarkar, controller of exam.
আজকে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের তরফে আজকে প্রতিনিধি দল এসেছিল স্যার, যে তদন্ত করতে এসেছিলেন ওনারা, আজকে কি কি আপনাকে জিজ্ঞেস করলেন আর কি কি আলোচনা হলো আপনাদের মধ্যে,
আচ্ছা, উনি জিজ্ঞেস করছিলেন যে কী হলো হঠাৎ আপনাদের কলেজে। আমি বললাম যা হয়েছে, কী হয়েছে না হয়েছে।
গোটা ঘটনা জানালেন?
ওনারা জানেন অনেকটাই, প্রায় সবটাই জানেন, ওনারা media র থ্রুতে জেনেছেন, বাকিটা একটু ভেরিফাই করে নিলেন আমার কাছে। আমি বললাম যে এরকম একটা ঘটনা ঘটেছে, এখন সেটা আমি চেষ্টা করছি কীভাবে সেটাকে মেক আপ করা যায় বা সামথিং কিছু।
তো
উনি এলেন, আমাকে এখানে বসলেন, জিজ্ঞেস করলেন যে কী হয়েছিল সেদিন। তো আমি বললাম, ওনারা সব নোট ডাউন করলেন, লিখে নিলেন। বললেন যে আমরা দেখছি, যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেবো আমরা।
বলছি স্যার, এক মানে বহিরাগতরা চলে আসছে কলেজের ভিতরে এসে হুমকি দিয়ে দিচ্ছে স্যার, হুমকি দেওয়ার একটা ঘটনা ঘটে যাচ্ছে স্যার, নিরাপত্তা একটা ব্যবস্থা নিয়ে একটা প্রশ্ন তুলছে ছাত্ররা, কি বলবেন?
হ্যাঁ, এটা তো খুব আনওয়ান্টেড আমার কাছে যে একটা ঘটনা ঘটলো, কারণ আমরা চাই পরীক্ষার সিস্টেমটা সুষ্ঠুভাবে চলুক, ঠিকঠাক স্টুডেন্টরা পরীক্ষা দিক। পরীক্ষার সিস্টেমই বলে দেয় কলেজটা কীরকম, কিন্তু এমন একটা সিচুয়েশন ঘটেছে একটা, যেটা একদমই কাম্য নয়। তো স্টুডেন্টরা একটু ভয় ভয় পাচ্ছে, আমার কাছে বারবার আসছে, স্যার এটা কী হলো না হলো, এরকম কেন ঘটনা ঘটছে, আপনার ঘরে যখন ঘটছে আমরা কী বলে তাহলে নিরাপত্তা ইয়ে করবো।
নিরাপত্তা থাকবে অবশ্যই।
তাহলে না, আমি বললাম ঠিক আছে, আমি আশ্বাস দিয়েছি, ভয় নেই, আশা করি মিটে যাবে। আমি তো কথাবার্তা বলেছি আমাদের প্রেসিডেন্ট স্যারের সাথে, উনিও আমাকে আশ্বাস দিয়েছেন কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এখনও কি কোথাও আতঙ্ক রয়েছেন?
দেখা যাক কী হয়।
এখন প্রতিনিধি দলরা এসছে, আপনার কাছ থেকে সব কিছু জেনে গেলেন, সব কিছু বুঝলেন ব্যাপারটা, এখনও কি আতঙ্কে আছেন আপনি?
এখন আতঙ্কটা আগের চেয়ে একটু কমেছে, তবে পুরোপুরি হয়তো কমেনি, আমি হয়তো বললে মিথ্যা কথা বলা হবে, কিছুটা আতঙ্ক তো থাকেই আছি। আমি আমি সবই জানিয়েছি আমাদের প্রেসিডেন্ট স্যারকে, দেখা যাক উনি নিশ্চয়ই ব্যবস্থা নেবেন।
আচ্ছা, আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম doctor Sumit Nandi, principal, Harishchandrapur college.
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।